যখন ট্রিপল সিক্স সেভেন নাম্বারটি বারবার তোমার চোখে পড়বে, জানবে এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা ঈশ্বরের ডাক, ঠাকুরের সংকেত বা মা সারদার আশীর্বাদের আলো। তোমরা যারা এত বছর ধরে কাঁদছ, প্রার্থনা করছো, ঠাকুর একটি বার, একটি বার যদি তোমায় দেখতে পাই, মা সারদা স্বপ্নেই হোক দর্শন দাও মা, আজ সেই অপেক্ষার উত্তর দিচ্ছে ঈশ্বর নিজেই। এই ট্রিপল সিক্স সেভেন নম্বর সেই আশ্বাস, সেই বার্তা, তোমার সময় এসে গেছে, কৃপা আসছে, প্রস্তুত হও। ট্রিপল সিক্স সেভেন অর্থ কষ্ট থেকে মুক্তিতে কিভাবে কাজ করে? তুমি অর্থের পিছনে দৌড়াচ্ছ, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এই সংখ্যা তখনই আসবে। ট্রিপল সিক্স বলছে তুমি অসন্তুষ্ট, ঘাটতি বোধে ডুবে আছো। সেভেন বলছে তুমি ভরসা করো, অন্তর্দৃষ্টি জাগাও, ঈশ্বরকে বিশ্বাস করো। এই সংখ্যা চায় তুমি ফিয়ার থেকে ফেতে আসো, তুমি ল্যাক মেন্টালিটি ছেড়ে অ্যাবান্ডেন্স ভাইব্রেশনে আসো। তুমি যা করছো তাতে মন, প্রাণ, ভালোবাসা ঢালো। আধ্যাত্মিক সত্য, যখন তুমি অভাব থেকে সৃষ্টি না করে কৃতজ্ঞতা থেকে সৃষ্টি করতে শেখো, তখনই অর্থ আসে। ট্রিপল সিক্স সেভেন সেই শিক্ষাই দেয়। ট্রিপল সিক্স সেভেন অভাব থেকে মুক্তি পেতে কিভাবে কাজ করে? তুমি ভাবছ সবার আছে, আমার নেই, কবে পাবো? এই সংখ্যা তখন বলে অভাব বাইরে নেই, অভাব ভিতরে। মনে যদি ভরাট না থাকে জীবনেও কিছু আসবে না। ট্রিপল সিক্স সেভেন তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলে। আত্মবিশ্বাস, কৃতজ্ঞতা, সাহস, প্রার্থনা, প্রস্তুতি, পবিত্রতা, উচ্চ কম্পন মানসিকতা। এই সংখ্যা কাজ করে এমনভাবে, প্রথমে তোমার চিন্তা ভাবনা পাল্টাবে, তারপর তোমার জীবন। ট্রিপল সিক্স সেভেন নিজের গাড়ি, বাড়ি, বাসস্থান পাওয়ার ক্ষেত্রে কিভাবে কাজ করে? এই সংখ্যা মানে তুমি প্রস্তুত হও, বাড়ি, গাড়ি, স্থায়ী ঠিকানা সবই তুমি পেতে পারো যদি তোমার চিন্তা ভয় থেকে বিশ্বাসে রূপান্তরিত হয়। ট্রিপল সিক্স বার্তা দেয় তোমার ইচ্ছা বৈধ, সংসার, স্থিতি, সুরক্ষা তোমার প্রাপ্য। সেভেন বলছে তুমি তোমার অন্তরাত্মাকে শোনো, কারণ ঈশ্বর তোমাকে দিচ্ছেন এমন কিছু যা তুমি কল্পনাও করতে পারবে না। রুটিন তৈরি করো, ভিজুয়ালাইজ করো, সেই কম্পনে বাস করো। এই সংখ্যা তখন তোমাকে গাইড করবে। সংখ্যার সংকেত, শব্দের স্মরণ, বিশ্বাসের বিস্ময়, ভক্তির ভিতরে ব্যথা আর প্রার্থনার মধ্যে প্রলয়, আশার আগুনে পোড়া হৃদয়ে জমে থাকা চোখের জল। যখন তুমি বলে ফেলো সব করলাম, তবু কিছু পেলাম না, ঠিক তখনই, ঠিক সেই শেষ রাতে একটা অলৌকিক আলো এসে বলে, আমি আছি, আমি দেখছি, আমি আসব।
তোমরা যারা কাঁদো একটা ভালো সময়ের আশায়, একটা আশীর্বাদের আশায়, যারা মন্দির থেকে মন্দির ছুটেছ, ঘরে অর্থ নেই কিন্তু তবু পুজো করেছ, ফল ধূপ ভোগ, শুধু এই বিশ্বাসে একদিন একটা দিন ঠাকুর আমার কথা শুনবেন। কিন্তু দিন যায়, বছর যায়, আর তুমি কাঁদো নিঃশব্দে। ঠাকুর কি সত্যি আছেন? মা কি আমাকে দেখেন? শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যখন পাখি উড়ে যায় তখনও সে তার ছায়া ফেলে যায়। ঈশ্বর যখন নীরব থাকেন তখনও তিনি তার কৃপার ছায়া রেখে যান। আমরা বুঝি না, কিন্তু ঈশ্বর বোঝেন। আমরা ভেঙে পড়লে তিনিই তো ছায়া হয়ে থাকেন। মা সারদা বলতেন, আমার ছেলেরা কষ্টে থাকলেও আমি সব দেখছি, সময় হলে আমি এসে হাত রাখবো তাদের কাঁধে। তুমি হতাশ, ভেঙে পড়েছ, ভাবছ ঈশ্বর শুনছেন না। ঠিক সেই মুহূর্তে হয় একটা স্বপ্ন, একটা ডাক, একটা অদ্ভুত অনুভব। কোনো অচেনা মুখ এসে বলে, ভয় পাস না, সব ঠিক হবে। হঠাৎই একটা গান বাজে রেডিওতে, যেটা তোমাকে ঠাকুরের কথায় মনে করিয়ে দেয়। হঠাৎই দেখা হয়ে যায় এমন কারোর সাথে যে তোমাকে বলে, তুমি একা নও, ঈশ্বর তোমাকে ভালোবাসেন। এই না হলে কৃপা, এটাই হলো ইঙ্গিত। বলতো, তোমাদের মধ্যে কাদের এই অভিজ্ঞতা হয়েছে? যখন সব ছেড়ে দিয়েছিলে তখনই যেন একটা আশ্চর্য ঘটনা ঘটল। যখন ভাবছিলে আর হবে না কিছু, তখনই যেন জীবনে আলো ফুটল। তুমি একা ভেবো না, ঠাকুর আছেন, মা আছেন। তোমার চোখের জলের হিসেব তারা রাখেন। সবটাই হবে, ঠিক সময় হবে। ঈশ্বর যা করেন সঠিক সময়ই করেন। যদি তুমি এমন অবস্থার মধ্যে দিয়ে গেছো তাহলে নিচে কমেন্ট করে জানাও। আমরা সবাই একই পথে যাত্রী। রাতে শুতে যাবার আগে শুধু এই তিনটি কাজ করবে। আপন সমস্ত দুঃখ, অপূর্ণতা, ভুল ঠাকুরের চরণে রেখে দেবে। বলবে, তোমার ইচ্ছেতেই এসেছি, তোমার ইচ্ছেতেই যাব। যে যা কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করবে, কারণ ঠাকুর বলে গেছেন ক্ষমা হচ্ছে ঈশ্বরের দরজার চাবিকাঠি। চোখ বন্ধ করে মনে মনে বলবে, আজ আমি দর্শনের প্রস্তুত, ঠাকুর মা সারদা তুমি এসো, আমি তোমার সন্তান। তারপর তিনবার বলবে এই মন্ত্রটি মা সারদার নাম ধ্যান করে। সারদা দেব্যৈ চ বিদ্মহে ব্রহ্মচারিণ্য ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ।
একবার নয়, তিনবার, যেন আত্মা জেগে ওঠে, যেন ঘুমের মধ্যেই যেন দর্শন হয়, যেন চোখ ভিজে ওঠে অকারণে। ট্রিপল সিক্স সেভেন যখন আসছে, জানো ঠাকুর বলছেন, আয় বাবা, এখন আর তোর কষ্ট থাকবে না। মা বলছেন, আমি তোমাকে দেখতে আসব, তুমি শুধু আমাকে ডাকো। শুধু একটু বিশ্বাস, একটু ভালোবাসা আর একটু প্রস্তুতি। দর্শন তো আসবেই, আসবে কাঁপানো অশ্রু, আসবে জীবনের সেই রাত যেটা বদলে দেবে তোমাকে চিরতরে। ভক্তির রাস্তায় কষ্ট থাকে, কিন্তু শেষ প্রান্তে থাকে ঈশ্বরের আলিঙ্গন। তোমার গল্প, তোমার কান্না, তোমার অভিজ্ঞতা হয়তো কারো জীবনে আলো হয়ে দাঁড়াবে, আর হয়তো ঠিক এই ভিডিওটাই হবে কারো জীবনের সেই অলৌকিক সংকেত, যে সংকেত বলে ঠাকুর আছেন, মা সব দেখছেন। দূর আকাশে কোনো তারা টিমটিম করে জ্বলে ওঠে না এমনি এমনি, যেমন কোনো কান্না এমনি এমনি ফোটে না চোখে। প্রতিটি শ্বাসে, প্রতিটি আশায় যেটুকু বাঁচা জড়িয়ে থাকে তারই নাম জীবন। আর এই জীবন যখন ক্লান্ত, ভগ্ন, বিধ্বস্ত, তখনই মহাবিশ্ব এক আলো পাঠায়, এক ইশারা। সেই ইশারার নামই angel number triple six seven. তুমি কি জানো এই সংখ্যা শুধু অঙ্ক নয়, এ এক শক্তিশালী বার্তা, ঈশ্বরের পক্ষ থেকে তোমার জন্য পাঠানো এক আশীর্বাদ। ট্রিপল সিক্স সেভেন নম্বর মানে কি? এটা মানে তুমি সঠিক পথে চলছ, মহাশক্তি তোমার পাশেই আছেন, আর খুব তাড়াতাড়ি তুমি সেই সাফল্য, শান্তি ও স্বপ্ন পূরণের রাস্তায় পৌঁছবে যা তুমি এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছ। তবে একটুখানি ফিরে তাকাও, তুমি তো সেই মানুষ যে নিজের চাওয়া ভুলে গেছে পরিবার সামলাতে সামলাতে, যে নিজের ঘুম বিসর্জন দিয়েছে সন্তানকে বড় করতে গিয়ে, যে নিজের স্বপ্নগুলো গলা টিপে মেরেছে যেন সংসারের স্বপ্নগুলো বাঁচে। তুমি সেই যাকে সব দিয়েও কৃতজ্ঞতা মেলেনি। তাই আজ ট্রিপল সিক্স সেভেন নম্বর তোমার জীবনে এসে বলছে, তোমার আত্মা জেগে উঠেছে, তুমি নিজের শক্তিকে চিনতে শিখছ, আর এখনই সময় নিজেকে ভালোবাসার। এই নাম্বারের ছয় মানে পরিবার, দায়িত্ব, স্নেহ, আর সাত মানে আত্মিক জাগরণ, ঈশ্বরের কাছাকাছি যাওয়া। দুইয়ে মিলে এক অলৌকিক নির্দেশনা, যেখানে তোমায় বলা হচ্ছে আর একটু এগিয়ে চলো, তুমি খুব কাছাকাছি চলে এসছো সেই আলোর দরজার, যেটা খুললে শুধু আলোই নয়, ঈশ্বরের কৃপাও ঝরে পড়বে তোমার জীবনে। তুমি ক্লান্ত জানি, কিন্তু তুমি হেরে যাওনি এখনো। রাতে শুতে যাওয়ার আগে তিনবার বলো, আমি ঈশ্বরে ভরসা করি, আমি নিজেকে ভালোবাসি, আমি আমার জীবন বদলাবো। কারণ এই নম্বর এসেছে তোমার কাছে, তুমি নির্বাচিত।
মহাবিশ্ব জানে এই পৃথিবীতে তোমার এখনো অনেক কিছু দেওয়ার আছে। নিজের আলোর খোঁজে যেও, একদিন সেই আলো তোমারই হয়ে যাবে। Angel number triple six seven তোমার আশ্রয়, তোমার আশ্বাস, তোমার নতুন শুরু। সংকেত, সংকল্প আর স্নিগ্ধ স্পর্শে সাজানো জীবন। কিন্তু হঠাৎ কেন যেন সবকিছু অগোছালো হয়ে গেল, অস্থির, অচেনা লাগছে। কোথাও একটা ঘাটতি, কোথাও একটা ডাক, কোথাও একটা দৃষ্টান্তপূর্ব সংকেত। ট্রিপল সিক্স সেভেন চোখে না দেখা যায়, কানে শোনা যায় না, কিন্তু অনুভব করা যায় একটা শক্তি, একটা বার্তা, একটা নির্দেশ। ঈশ্বর যখন আমাদের ডাকেন, তিনি সংখ্যার ভাষাতেই বলেন, আর সেই ভাষার এক অপার রহস্য লুকিয়ে আছে ট্রিপল সিক্স সেভেনের এঞ্জেল নাম্বারে। এটা কেবল সংখ্যা নয়, এটা একটা জাগরণ, এক আত্মিক অভ্যুদয়। কখনো কি মনে হয়েছে তুমি একা, চারপাশে সবাই আছে, তবুও কেমন একটা শূন্যতা? তুমি দিচ্ছ, ভালোবাসছ, চেষ্টা করছো, তবুও ফল আসছে না। ঠিক সেই সময়ই আসে এই সংখ্যাটি। এটা ঈশ্বরের সেই মেসেজ যা বলে তুমি ঠিক আছো, শুধু নিজের ভিতরের শক্তিটাকে ভুলে গেছো। এই সংখ্যা তোমাকে বলে, অর্থের পিছনে ছুটতে গিয়ে আত্মার স্বর ভুলে যাস না। ট্রিপল সিক্স সেভেন মানে হলো সাম্য, স্থিতি, সংসার আর সত্তার মধ্যে একটা শুভ সমঝোতা। তুমি পেশাগত দায়িত্বে, পারিবারিক চাপে আত্মার ডাক ভুলে যাচ্ছ। এই সংখ্যা বলে সফলতা মানেই নয় ব্যস্ততা, শান্তি ছাড়া কোনো সাফল্যই সম্পূর্ণ নয়। তোমার জীবন তখনই সুন্দর যখন কাজ, প্রেম, প্রার্থনা সব একসাথে এক ঐশ্বরিক সুরে বেজে ওঠে। এই সংখ্যা জানিয়ে দেয় ঈশ্বর তোমার পাশে আছেন, শুধু কান খোলা রাখো। তুমি যখন নিজের মনের উপর বিশ্বাস হারাও, তখন এই সংখ্যা বলে তোমার হৃদয়ে ঈশ্বরের আসন, নিজের অন্তরকে বিশ্বাস করো। আস্তে আস্তে নিজের ভিতরের ডাকে কান দাও, সেই ডাকেই তো ঈশ্বর কথা বলেন। এই সংখ্যা তোমার দায়িত্বকে ছোট করে না, বরং বলে দায়িত্ব পালন করো, তবে আত্মাকে দমিয়ে নয়। পেশা আর পরিবার দুই দিকেই যখন টান পড়ে, তখনই আসে এক বার্তা, সব কিছু করতে হবে ঠিকই, কিন্তু ভেতরটা ফাঁকা করে নয়। ট্রিপল সিক্স সেভেন প্রতিদিন তোমাকে বলে, দেখো ভোরের আলো, দেখো পাখির ডাক, একটা হালকা হাওয়া, এগুলোর মধ্যেও আমি আছি। তোমাকে সাহস দেয়, বলে যে যাই বলুক তুমি তোমার পথেই চলো, কারণ আমি আছি। জীবনে ছোট ছোট মুহূর্তে, অসময়ে হাসির মধ্যে হঠাৎ কাঁদতে ইচ্ছা করে, এই সবই ইশারা। এই সংখ্যা তোমার কানে ফিসফিস করে বলে, জানিস যেটা তুই ভাবিস শেষ, ওটাই শুরু। তোর হেরে যাওয়া রাতে এক ফোঁটা অশ্রুর মধ্যে ঈশ্বর বলেন, তুমি ঠিকই যাচ্ছ, শুধু ধৈর্য ধরো, আমি তোমাকে নিয়ে যাব আলোর কাছে। তোমাকে যদি কেউ না বোঝে, জীবন যদি ভারী হয়ে ওঠে, শুধু একবার মনে করো এই সংখ্যা ট্রিপল সিক্স সেভেন। এই সংখ্যা তোমার পাশে দাঁড়িয়ে বলে, তুমি ভেঙে পড়ো না, আমি তো আছি। কারণ ঈশ্বর কখনো ডাকে না অকারণে। এঞ্জেল নাম্বার ট্রিপল সিক্স সেভেনকে আমরা ব্যাখ্যা করব আধ্যাত্মিক, মানসিক, বাস্তব জীবনের প্রেক্ষাপটে, যাতে সাধারণ মানুষও বুঝতে পারেন ঠিক কিভাবে এই সংখ্যা আমাদের জীবনে অলৌকিকভাবে কাজ করে। আত্মার যমজ আগুনের পুনর্মিলন। ট্রিপল সিক্স সেভেন সংখ্যাটি টুইন ফ্লেমসের ক্ষেত্রে এক আত্মিক প্রস্তুতির সংকেত। এই সংখ্যা ইঙ্গিত দেয়, তুমি নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে ক্ষমা করো, নিজেকে আলোয় আনো, তাহলেই তো তোমার যমজ আত্মা বা টুইন ফ্লেম আপনিই আসবে। ছয় মানে গৃহ, প্রেম, স্নেহ আর সম্পর্ক। সাত মানে আত্মিক উন্নতি, ঈশ্বরের নৈকট্য, অন্তর্জ্ঞানের উন্মোচন। ট্রিপল সিক্স মানে সম্পর্কের ভারসাম্য। সাত মানে আত্মার আলো। এই সংখ্যা তখনই বারবার আসে যখন তুমি এবং তোমার টুইন ফ্লেম আত্মিকভাবে প্রস্তুত হচ্ছ এক হতে।